কল্পনা করুন একটি শহর যা একই সাথে Europe ও এশিয়ার অংশ। একটি সেতুর উপর দাঁড়িয়ে আপনি এক মহাদেশ থেকে আরেক মহাদেশে পা রাখতে পারেন। এটাই ইস্তাম্বুল, বিশ্বের একমাত্র শহর যা দুই মহাদেশকে যুক্ত করেছে। আকাশ থেকে ড্রোনের চোখে দেখা ইস্তাম্বুল যেন অতীত ও বর্তমানের এক অপূর্ব মেলবন্ধন। ইতিহাস, ভৌগোলিক বিস্ময় আর আধুনিকতার সমন্বয়ে গড়ে উঠেছে এই স্বপ্নের শহর। আজ আমরা তুরস্কের সবচেয়ে বড় শহর ইস্তাম্বুলকে নিয়ে নানা জানা অজানা কথাই বলবো। ইস্তাম্বুলের আরেক নাম রূপকথার শহর। এক সময় ছিল বাইজেন্টাইন আর অটোম্যান সাম্রাজ্যের রাজধানী। এখনকার দিনে এটি পরিচিত ইউরোপের প্রবেশদ্বার, আন্তঃমহাদেশীয় শহর এবং তুরস্কের প্রাণকেন্দ্র হিসেবে। শহরের মাঝ দিয়ে বয়ে গেছে নীল বসফরাস প্রণালী। এর দুই তীরের সৌন্দর্য যেন প্রকৃতির মতো সাজানো। ইউরোপের আদলে গড়া লাল ছাদের বাড়ি, ঐতিহাসিক মসজিদ আর গির্জা, প্রতিটি স্থাপনায় লুকিয়ে আছে অতীত ও অগণিত গল্প। বসফরাস প্রণালীর উপর দাঁড়িয়ে থাকা দুই বিখ্যাত সেতু, Bosphorus Bridge ও ফাতি সুলতান মোহাম্মদ ব্রিজ। আপনি যদি গাড়ি নিয়ে Europe থেকে এশিয়ায় যান তবে টোল দিতে হবে, কিন্তু asia থেকে ইউরোপে ফিরলে কোনো টোল দিতে হবে না। একেবারে ভিন্ন অভিজ্ঞতা, তাই না? ইস্তাম্বুল ভ্রমণকারীদের কাছে যেন এক স্বপ্ন। শহরের প্রতিটি গলি, প্রতিটি স্থাপত্য আর প্রতিটি খাবারে লুকিয়ে আছে ইতিহাস ও সংস্কৃতির ছোঁয়া। সকালের নাস্তায় এক কাপ চা আর সিমিট, দুপুরে তার্কিশ কাবাব, ডোনার কিংবা বারেক, আর মিষ্টি প্রেমীদের জন্য বাকলাভা। ইস্তাম্বুলকে বলা চলে স্বাদের স্বর্গরাজ্য। অতীতের দিকে তাকালে দেখা যায়, উনিশশো ত্রিশ সালের আগে শহরের নাম ছিল কনস্টান্টিনোপল, তারও আগে বাইজেন্টানিয়াম। খ্রিস্টপূর্ব ছয়শো সাতান্ন সালে গ্রিক নেতা বাইজাস এই শহর গড়ে তোলেন। পরে এটি হয়ে ওঠে বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী। আর চোদ্দশো তিপ্পান্ন সালে সুলতান মুহাম্মদ ফাতি জয় করার পর ইস্তাম্বুল অটোম্যান সাম্রাজ্যের রাজধানী ঘোষণা করা হয়। আজও হাজিয়া সোফিয়া, ব্লু মসজিদ, টপকাপি প্রাসাদ কিংবা SuleymaniyeMosque, প্রতিটি স্থাপত্য সেই ইতিহাসের নিদর্শন বহন করেছে। শিক্ষাক্ষেত্রেও ইস্তাম্বুলের অবদান অপরিসীম। চোদ্দশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয় শহরের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান। এখানে রয়েছে শত শত স্কুল, ডজনখানিক বিশ্ববিদ্যালয় আর আধুনিক গবেষণার কেন্দ্র। হাজার বছরের পুরনো এ শহর বহুবার ভূমিকম্প, যুদ্ধ আর অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হলেও আজও টিকে আছে এই গৌরব নিয়ে।
দীর্ঘ প্রতিরক্ষা দেওয়াল, প্রাচীন নিদর্শন আর আধুনিক স্থাপত্য সব মিলিয়ে ইস্তাম্বুল এক অনন্য শহর। প্রতি বছর প্রায় পাঁচ কোটিরও বেশি পর্যটক ছুটে আসে এই শহরে। শুধু পর্যটক শিল্প থেকেই তুরস্ক আয় করে বিলিয়ন ডলার। কারণ ইস্তাম্বুল শুধু একটি শহর নয়, এটি এক অনুভূতি, যেখানে ইতিহাস আর আধুনিকতার হাতে হাত ধরে এগিয়ে চলে, যেখানে Europe আর asia মিশে যায় এক সুরে, আর যেখানে প্রতিটি মুহূর্তে আপনি খুঁজে পাবেন বিস্ময় সৌন্দর্যের এক অন্যরকম স্বাদ। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।